শিব ভক্তদের পাশে দক্ষিণ আড়ং কিয়ারানা মাতৃবন্দনা ক্লাব। শিব ভক্তদের হাতে জল ফল তুলে দিলেন দক্ষিণ আড়ং কিয়ারানা মাতৃবন্দনা ক্লাবের সদস্যগণ। আজ ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের এলাকায় শিব ভক্তগণ কেলেঘাই নদী থেকে জল এনে ইজমালিচক শিব মন্দিরে জল ঢালেন। পথমধ্যে মানব দরদী দক্ষিণ আড়ং কিয়ারানা মাতৃবন্দনা ক্লাবের সদস্যগণ শিব ভক্তদের হাতে জল ও ফল তুলে দিলেন। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা ক্লাবের সম্পাদক উত্তম সিংহ, বিশিষ্ট শিক্ষক তথা ক্লাবের সভাপতি ভীমচরণ সিংহ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ এবং ক্লাবের সদস্যগণ। এই কর্মসূচি প্রসঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা ক্লাবের সম্পাদক উত্তম সিংহ এবং ক্লাবের সভাপতি ভীমচরণ সিংহ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মাতৃবন্দনা ক্লাব হিপ হিপ ঘুরে, মাতৃবন্দনা ক্লাব হিপ হিপ ঘুরে, মাতৃবন্দনা ক্লাব হিপ হিপ ঘুরে, মাতৃবন্দনা ক্লাব হিপ হিপ ঘুরে। ঘুরে ঘরে কেন? বছর ধরে আমরা এইরকম।
আজকে ইজমালচকের গ্রামের শিবালয় মন্দির থেকে ভক্তবৃন্দরা আমাদের কেলেঘাই নদী থেকে জল তুলে নিয়ে যাচ্ছে শিবালয় মন্দিরে ঢালার জন্য ইজমালচকে। আমাদের ক্লাব দক্ষিণ আড়ংকিয়ানা মাতৃবন্দনা ক্লাবের পক্ষ থেকে সমস্ত পুণ্যার্থীদের জন্য আমরা সামান্য টিফিন এবং শরবতের ব্যবস্থা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য এবং এই ক্লাবের সম্পাদক।
প্রোগ্রাম রয়েছে।
আজকে আমরা শিব ভক্তদের মাতৃবন্দনা ক্লাবের পক্ষ থেকে যৎকিঞ্চিত পেরেছি ফল প্রসাদের ব্যবস্থা করেছি। জীব সেবাই শিব সেবা, এই কথা মাথায় রেখে আমাদের এই মাতৃবন্দনা ক্লাব চলেছে সারা বছর ধরে। ছোটোখাটো সামাজিক ক্রিয়াকলাপের সঙ্গে আমাদের ক্লাব যুক্ত। আমরা প্রতি বছর প্রায় কিছু না কিছু সামাজিক কাজ আমরা করে থাকি, যেখানে আমার মধ্য দিয়ে আমাদের এই ক্লাব আজকে দীর্ঘ বাইশ বছর ধরে চলছে। এই বাইশ বছরে আমরা বিভিন্ন সামাজিক কাজ, সেই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলো আমরা এগুলোও করে থাকি, বস্ত্রদানও করি, অন্নদানও করি। কিন্তু আজকে আমরা সুযোগ পেয়েছি, তাই শিব ভক্তদের মুখে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সামান্য প্রসাদ, ফল প্রসাদ তুলে দিতে পেরে আমরা নিজেদেরকে খুব কৃতার্থ মনে করছি। আমরা যদি সুযোগ পাই আগামী দিনে এরকমই আরও কিছু, যদি এরকম শিব ভক্তরা আমাদের এই পথ দিয়ে যাতায়াত করে, আমরা তাদেরকেও তুলে দেবো। এই অঙ্গীকারে কিন্তু আমরা অঙ্গীকারবদ্ধ।
নাম পরিচয়, নাম পরিচয়।
আমার নাম ভীমচরণ সিংহ, আমি মাতৃবন্দনা ক্লাবের সভাপতি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.